Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এইচএসসি প্রোগ্রামে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হয়েছে। তো আবেদন এক তারিখ থেকে শুরু হয়েছে, একত্রিশে জুলাই পর্যন্ত চলবে। তো আমি এই বিষয়ে আমার চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, যারা দেখেন না সেগুলো দেখে নেবেন। তো আজকে মূলত আমি যে ভিডিওটি নিয়ে এসেছি আপনার সামনে সেটি হচ্ছে আপনারা অনলাইনে কীভাবে আবেদন করবেন। তো আজকের ভিডিওতে আমি এ টু জেড আপনারা কীভাবে অনলাইনে আবেদন করবেন সেটি দেখিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনাদের একটি লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে এরকম একটি ওয়েবসাইট আপনাদের সামনে চলে আসবে, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় admission. তো এখানে admission এ বেশ কয়েকটি ধাপ আছে, ওপেন স্কুল, তারপর school of agriculture, school of business, school of education ইত্যাদি। তো আপনারা এখান থেকে ওপেন স্কুলে ক্লিক করবেন। ক্লিক করলে প্রথমে পেয়ে যাবেন হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি। তো এখানে দেওয়া আছে admission ওপেন এক ছয় দুই হাজার চব্বিশ টু একত্রিশ সাত চব্বিশ, অর্থাৎ একত্রিশ তারিখ পর্যন্ত অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা চাইলে এখানে ভিউ সার্কুলারে ক্লিক করে সার্কুলার দেখে নিতে পারবেন, আর যদি আবেদন করে তাহলে সরাসরি আপনারা অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবেন। তো এখানে প্রথমে তিনটা স্টেপ আছে। প্রথম স্টেপটা হচ্ছে আপনি কোন সেন্টারের অধীনে পড়াশোনা করবেন সেটা সিলেক্ট করবেন। এখানে রিজনাল সেন্টারে ক্লিক করলে আপনারা বিভিন্ন বিভাগ ওয়াই তালিকা পেয়ে যাবেন। তো এক্সাম্পল আমি এখান থেকে ঢাকা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে সাব রিজনাল সেন্টার অথবা ডিস্ট্রিক্ট ওয়াইজ যে কেন্দ্রগুলো থাকে, যেমন এখান থেকে আমি নরসিংদী সিলেক্ট করলাম। তারপরে স্টাডি সেন্টারগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আমি যে কোনো একটা স্টাডি সেন্টার সিলেক্ট করলাম। তারপর গ্রুপ, এখানে এই স্টাডি সেন্টার শুধুমাত্র হিউম্যানিটিসে, অন্যান্য স্টাডি সেন্টারে আপনারা সায়েন্স অথবা কমার্সও পাবেন। তো হিউম্যানিটিসে ক্লিক করে নেক্সটে ক্লিক করলাম। এখন আপনাদের সামনে পার্সোনাল যে ইনফরমেশন সেগুলো চলে আসছে, এখান থেকে আপনারা সেগুলো পূরণ করতে হবে। তো প্রথমেই আপনারা নাম লিখবেন, সবগুলো অক্ষর লিখবেন বড় হাতের, তারপরে বাংলায় লিখতে হবে, তারপর পিতার নাম। তো সবগুলা অবশ্যই ইনফরমেশনগুলো আপনারা আপনাদের এসএসসির যে সার্টিফিকেট বা মার্কশিট আছে সেটার সাথে সামঞ্জস্য রেখে তারপর দিবেন, যাতে কোনো ভুল ত্রুটি না হয়। তো পিতার নাম, নিজের নাম, প্রথমে নিজের নাম ইংলিশ, তারপর নিজের নাম বাংলা, তারপর পিতার নাম ইংলিশ, পিতার নাম বাংলা। এখন হচ্ছে মাতার নাম, মাতার নাম ইংলিশে, তারপর লিখতে হবে মাতার নাম বাংলাতে। তারপর গার্জিয়ান, যদি আপনার পিতামাতা না থাকে, গার্জিয়ান অন্য কেউ থাকে সেটা দিতে পারেন। তারপর গার্জিয়ান মোবাইল নাম্বার এটাও দিতে পারেন দিলে। এখানে মূলত স্টার চিহ্ন, লাল স্টার চিহ্ন যেগুলো অবশ্যই অবশ্যই মাস্ট পূরণ করতে হবে। তারপর ডেট অফ বার্থ দিবেন, প্লেস অফ বার্থ, এটা হচ্ছে মূলত আপনার ডিস্ট্রিক্টের নাম আপনি দিতে পারেন। এগুলো সব হবে ইংলিশে। তারপর জেন্ডার, মেয়ে হলে ফিমেল দিবেন, পুরুষ হলে মেল দিবেন। তারপর ন্যাশনালিটি, তারপর আইডেন্টি টাইপ যেটা আছে আপনার জন্ম নিবন্ধন অথবা এনআইডি সিলেক্ট করবেন। তারপর আইডেন্টি নাম্বারটা দিতে হবে আপনাকে। দেওয়ার পর ব্লাড গ্রুপ দিতে হবে, আপনার যে গ্রুপের রক্ত আছে আপনার সেটা সিলেক্ট করবেন, এটা অবশ্যই দিতে হবে। তারপর মেরিট বা সিঙ্গেল সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর ধর্ম দিবেন, তারপর কোঠা থাকলে কোঠা দিতে পারেন আপনারা। তারপর ইমেল অ্যাড্রেস অবশ্যই একটা দিতে হবে আপনাকে। তো ইমেল অ্যাড্রেস দেওয়ার পর আপনাকে একটা ফোন নাম্বার এখানে অবশ্যই দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে আপনার অ্যাড্রেস, অ্যাড্রেসে হচ্ছে ভিলেজের নাম লিখবেন। তারপর এখানে পোস্ট অফিস, তারপর পোস্ট অফিসের কোড নাম্বার দিবেন, সেটা আইডি কার্ডের পেছনে আপনারা পেয়ে যাবেন। তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, আপনি কোন দেশের বাসিন্দা, কোন ডিস্ট্রিক্টের। তারপর থানা সিলেক্ট করবেন। তারপর যদি আপনার স্থায়ী বর্তমান ঠিকানা এক হয় তাহলে পার্মানেন্ট অ্যাড্রেসে জাস্ট একটা চেক মার্ক চেক মার্ক দিয়ে দিবেন। তারপর এখানে ছবিটা আপলোড করবেন। তারপর এখানে সিগনেচার আপলোড করবেন। এগুলা ছবি এবং সিগনেচারটা আগে সাইজ করে রাখবেন। তারপর আপনার তথ্যগুলো আবার সকল কিছু মিলিয়ে দেখবেন সব ঠিকঠাক আছে কিনা। তারপর নেক্সটে যাবেন। নেক্সটে আপনার এসএসসির তথ্য দিতে হবে। আপনি এসএসসি বা ভোকেশনাল থেকে যদি পাশ করে থাকেন সেটা সিলেক্ট করবেন, কোন গ্রুপ থেকে পাশ করেছেন সেটা সিলেক্ট করবেন, কোন বোর্ড থেকে পাশ করেছেন সেটা সিলেক্ট করবেন, ইনস্টিটিউট নেম, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, তারপর রোল নাম্বার দিবেন, তারপর রেজাল্ট আপনার যদি জিপিএ থাকে জিপিএ, ডিভিশন থাকে ডিপিএ সেটা সিলেক্ট করবেন, তারপর রেজাল্ট দিবেন, তারপর পাসিং ইয়ার দিবেন, তারপর ডিউরেশন ইয়ার আপনি এখানে যেহেতু এসএসসি, এসএসসি অনেকে দুই বছর দিয়ে থাকে, অনেকে আবার পাঁচ বছরে দিয়ে থাকে, তো আমি দুই দিলাম, এটা আসলে কোনো ফ্যাক্ট না। তারপর মার্কস যদি থাকে দিবেন, না থাকলে সমস্যা না। তারপর ফিনিশ, তারপর এখানে চেক মার্ক দিয়ে সাবমিটে ক্লিক করবেন।
আপনারা সাবমিট করার পূর্বে অবশ্যই ভালোভাবে দেখে নেবেন, তা না হলে কিন্তু ভুল হলে এটা পরবর্তীতে সংশোধন করতে সমস্যা হতে পারে। তো দেখেন আমি আবেদন করার পর এখানে একটা টেম্পোরারি আইডি এবং পাসওয়ার্ড পেয়েছি, সেটা আপনার মোবাইলে এস এম এসে যাবে, না গেলেও আপনারা এটা সংরক্ষণ করে রাখবেন। তারপর এখানে দেখেন সব তথ্য দেওয়া আছে, আপনার সাবজেক্ট সহ দেওয়া আছে এবং রেজিস্ট্রেশন ফি সব কিছু দেওয়া আছে। তো এখানে হচ্ছে কম্পালসরি সাবজেক্ট হচ্ছে বাংলা প্রথম, ইংরেজি প্রথম, আইসিটি। তারপর আছে এখান থেকে আপনাকে তিনটা সাবজেক্ট চয়েস করতে হবে, ইসলামের ইতিহাস অথবা সংস্কৃতি, এগুলো হচ্ছে আর্টসের জন্য শুধু, পৌরনীতি, সুশাসন, সমাজবিজ্ঞান, ইসলাম শিক্ষা, এই চারটা থেকে যে কোনো তিনটা সাবজেক্ট আপনাকে চয়েস করতে হবে। তো আমি প্রথম তিনটা চয়েস করলাম। তারপর প্রসেড টু পেমেন্ট, এখানে ছয়চল্লিশশো টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। তো আপনারা যেটাতে পেমেন্ট করবেন, বিকাশ অথবা রকেট, যেটাই পেমেন্ট করতেছেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এক্সাম্পল আমি বিকাশ সিলেক্ট করলাম, পে নাওয়ে ক্লিক করবেন। পে নাওয়ে ক্লিক করলে আপনাদের কি এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো সেখানে আপনাদের মোবাইল নাম্বারটা দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর আপনার মোবাইলে অবশ্যই ব্যালেন্স থাকতে হবে সাতচল্লিশশো চোদ্দো টাকা। তো আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ভেরিফিকেশন কোড, সেটা দিবেন। তারপর পিন নাম্বার যাবে, পিন নাম্বার দিয়ে সাবমিট দিবেন, তাহলে আপনার আবেদন কমপ্লিট হয়ে যাবে। সেখান থেকে আপনারা পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করতে পারবেন এবং অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে পারবেন। তো আমি যেহেতু পেমেন্ট করবো না, আমি এটা ক্যান্সেল করে দিলাম। আমি এখানে আসলে শুধুমাত্র আপনাদের আবেদন করার জন্য আমি এটা দেখিয়ে দিয়েছি আপনাদের, আমি আসলে এখানে কোনো অনলাইনে সঠিকভাবে আবেদন করি নাই। তো এভাবে আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই যেটার আবেদন, এইচএসসি ভর্তির আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার পর আপনারা যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে আপনারা প্রিন্ট প্রোফাইল, এখান থেকে প্রোফাইলটা ডাউনলোড করে নেবেন। প্রোফাইলটা ডাউনলোড করার পর এরকম একটা কপি আপনাদের সামনে চলে আসবে। তো এই এই কপিটা, এটার সাথে হচ্ছে আপনি যে পেমেন্ট করছেন সেটার কপি, এই দুইটা কপি এবং প্রয়োজনীয় যে কাগজপত্র আছে সেগুলো নিয়ে আপনার স্টাডি সেন্টারে সাবমিট করবেন। তো আশা করি সকলে বুঝতে পারছেন কিভাবে আপনারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এইচএসসির আবেদন করবেন। তো আজ এ পর্যন্তই। আর আপনাদের কোনো জানার কিছু কিছু জানার থাকলে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।